স্বনির্ভর গোষ্ঠী আন্দোলনের আনন্দধারা প্রকল্পের অধীনে যে কাজগুলো হয়ে থাকে আমাদের সারা জেলায়, তাদের মধ্যে নানুর অন্যতম। আমাদের মোট 19টি ব্লক রয়েছে, তার মধ্যে নানুর বীরভূম জেলার অন্যতম একটি গুরুত্বপূর্ণ ব্লক। ব্লকে প্রায় 4296, অর্থাৎ প্রায় 4300 স্বনির্ভর গোষ্ঠী গড়ে উঠেছে। অর্থাৎ প্রায় 44,000 মতো মহিলারা আমাদের এই স্বনির্ভর গোষ্ঠী আন্দোলনের সঙ্গে যুক্ত। নানুর জানেন বিখ্যাত হচ্ছে তার নিজস্ব ঘরানা, অর্থাৎ কাঁথা স্টিচের জন্য। আমরা সেখানেও কিছু মডিফিকেশন আনার চেষ্টা করছি। কাঁথা স্টিচে নানুর শুধুমাত্র পশ্চিমবঙ্গে নয়, গোটা বিশ্বের দরবারে নানুর এই প্রোডাক্টগুলোকে এক্সপোর্ট করা হয়। আর শুধু নানুর নয়, পুরো বোলপুর সাব ডিভিশন আন্ডারে যারা রয়েছে, নানুর, আপনার ইলামবাজার, বোলপুর, লাভপুর, এরা সবাই খুব ভালো কাজ করছে। কাঁথা স্টিচের ক্ষেত্রেও আমাদের একটা চিন্তাভাবনা রয়েছে।
এই যে এই কাঁথাটা হচ্ছে আমার মাসির হাতের কাঁথা। এটাই আগের যুগের এই যে নকশি করা, এই যে আগের মানুষরা যে শাড়ি পরতো না, সেই পাড়ের সুতো তুলে এই কাজটা কিন্তু করা আছে। এটা ফাঁস কাঁথা বলা হয়, মানে যেরকম একটা ডিজাইন থাকে সেটা মানে সেই নাম দিয়ে কয়। এই কাঁথা থেকেই এবার আমাদের আসলো এই শাড়ি। এই যে একটা গাছি তসরের শাড়ি, এই শাড়িটাও কিন্তু হাতে বোনা। এই শাড়িটা হচ্ছে তাঁতিপাড়া। তো এইগুলো এখন বাইরে খুব চলছে। এটা হচ্ছে একটা ওয়াল হ্যাঙ্গিং। নমস্কার, আমার নাম তাজকিরা বেগম। এই কাজগুলো আমার মা ঠাকুমার কাছ থেকে শেখা। আর এই কাজটা আমি যখন আমার 11 বছর 12 বছর বয়স তখন থেকেই করছি। 2001-2-এ আমি সেলফ হেল্প গ্রুপ গ্রামের মহিলাদেরকে নিয়ে একটা তৈরি করলাম। তো সেই মহিলারা সব মিলে আগের যে জামানায় পুরনো কাপড়গুলো দিয়ে কাঁথা হতো, সেই কাঁথাগুলো থেকে ওই ডিজাইনগুলো নিয়ে এই নতুনে নিয়ে আসা হলো। আমি নিজে অনেক কষ্ট পেয়েছি যে ধরুন আমাদের ঠিকমতো ছেলে মেয়েদের পড়াশোনার খরচা, তারপরে এমনও হয়েছে আমি যখন কাজ আনতে গেছি তো ধরুন সারাদিনে আমি 20 টাকা রোজগার করেছি, তো সেখানে আমি ভাতটাও খাইনি, যে ভাত খেলে ধরুন আমার সেই পয়সাটা খরচা হয়ে যাবে, তখন আমি মুড়ি খেয়ে এসে কাজগুলো করেছি। তো আমি আমার নিজের চোখে এই এলাকার মহিলাদের দেখেছি, সেই জন্যে আমি খুব কষ্ট করে এবং আমার ফ্যামিলির, আমার মেয়ে, আমার বর খুবই কষ্ট করেছে, সেগুলো মনে করলে খুবই কষ্ট হয়।
এই জুট ব্যাগের কাজ দেখবেন, জুট হচ্ছে ইকো ফ্রেন্ডলি, সবাই জানেন। এই প্লাস্টিক বর্জনের যুগে আমাদের একটা অল্টারনেট বেছে নিতে গেলে আমাদের কাপড়, ক্যানভাস আর জুট, এই তিনটে অপশন। জুটের প্রোডাকশনের অন্যতম গুরুত্বপূর্ণ জায়গা আমাদের এই ওয়েস্ট বেঙ্গল। তার ফলে আমরা খুব সস্তায় জুটটা পাচ্ছি এবং আমার মা দিদিরা এই জুটগুলোকে তারা ওই সেলাই মেশিনে সামান্য একটু মেকানাইজ পরিবর্তন করে, অর্থাৎ ছুঁচটার পরিবর্তন করে, হেডটার পরিবর্তন করে তারা বাকি সময়টা তারা জুটের ব্যাগ বিক্রি করে। আপনারা জানেন কাগজের থালা তৈরি করা, কিছু কিছু মেয়েরা তারা বড়ি বানাচ্ছেন, বাঁশের বেতের কাজ করছেন কিছু কিছু। সৃষ্টিতে গেলে দেখবেন মেয়েরা নিজেরাই রেস্টুরেন্ট চালাচ্ছেন।
আমার নাম রাখি দত্ত। আমি কীর্ণাহার ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীনে বসবাস করি। একটি স্ট্রাগলিং লাইফের মধ্যে দিয়ে যাচ্ছিলাম, তবে পরে আমি এসএসজি আমাদের যে সংস্থা আছে আমাদের পঞ্চায়েতের আন্ডারে, এবং সেখান থেকে আমি আর্থিক সহায়তা নিই। দিদিরা আমাদের অনেক সাহায্য করে বিষয়টা বুঝিয়ে দেন, ব্যবসায়িক পদ্ধতি কী না কীভাবে করতে হবে, এবং বর্তমানে এটি করে অনেকখানি স্বাবলম্বী। সন্তানদের পড়াশোনা খরচা সব কিছুটাই মোটামুটি আমি এখান থেকে চালিয়ে নিতে পারছি।
আমরা এই অনেক প্রচণ্ড লড়াই করেছি, স্ট্রাগল করেছি। এই স্বনির্ভর গোষ্ঠী থেকে আমরা স্টেশনারি দোকানটা পেয়েছি।
স্বনির্ভরতার খোঁজে নানুর খুঁজে চলেছে আরও অনেকগুলো জীবন এবং জীবিকা। তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ হচ্ছে তাঁত বোনা, পুরুষদের পাশাপাশি টেক্কা দিয়ে পোলট্রি মুরগি, তারপর ডাকারি অর্থাৎ হাঁসের চাষ, খাকি ক্যাম্পবেলের চাষ। অ্যানিমাল রিসোর্স ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের সহায়তায় নিয়ে আমরা অনেকগুলো প্রকল্প এখন চালাচ্ছি, যেখানে স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা তারা পোলট্রি এবং ডাকারির বড় বড় ইউনিট চালাচ্ছেন।
আমার নাম মাকু হাঁসদা, আমি গোমাইয়ের আদিবাসী পাড়া থেকে বলছি। ছোটোবেলা খুব কষ্ট ছিল, মানে ঠিক মতন খাওয়া দাওয়া পাচ্ছিলাম না, সংসার খুব অভাবে চলছিল, অনস্ত মা বাবা ছিল। তা করা অবধি মানে সংসারটা একটু ভালো চলে। জাল বোনা থেকে মাছ ধরা থেকে আমরা সমস্ত আমরা করি। সরকারকে অনেক ধন্যবাদ এইটুকু আমাদের সাহায্য করার জন্যে।
আমাদের সেলফ হেল্প গ্রুপ থেকে আমরা বিরাট উন্নতি পেয়েছি। আমাদের ব্যবসা বাণিজ্য চারিদিক থেকে আমরা গ্রুপটা গোটাটাই আমরা মানে ইয়ে পেয়েছি, উন্নতি হয়েছে আমাদের। আর সরকার থেকে আমরা খুব সাহায্য পেয়ে আমরা উন্নতির রাস্তায় গিয়েছি, আমার সংসার সুন্দরভাবে চলছে।
আমি ছুঁচপুর গ্রামে বসবাস করি। আমার নাম লাইলি বিবি। আমি এক সময় অনেক সংসার জীবনে কষ্ট করে সংসার চালিয়েছি। এইটাকে আমার সন্তানের মতনই ভালোবাসি। সকাল সন্ধ্যা আমি কিছু বুঝতে পারি না, এদেরকে নিয়ে আমার জীবনটা কেটে যায়। সংস্থার নাম হলো স্মৃতি স্বনির্ভর গোষ্ঠী। ওই গোষ্ঠী থেকে আমি উঠে এসেছি। এখন রাজ্য সরকার থেকে কিছু একটা লোন নিয়ে আমার এই হাঁসের ফার্মটা তৈরি করেছি। এতে এখন মোটামুটিভাবে আমার আর্থিক অবস্থা, সংসার জীবন চলে যায়। এর জন্য পশ্চিমবঙ্গ সরকারকে অনেক ধন্যবাদ।
কেউ কেউ ইনোভেটিভ কিছু কাজ করছেন, যেমন উলেন কাজ বেশ কিছু স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা করছেন। উলের বিভিন্ন ধরনের পোশাক তৈরির কাজ করছে স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা। এই ধরনের বিভিন্ন রকম জীবন এবং জীবিকার খোঁজে, স্বনির্ভরতার খোঁজে এগিয়ে চলেছে আমাদের নানুর ব্লকের আমাদের মা, আমাদের দিদি, আমাদের প্রায় 45, 44, 45 হাজার মহিলারা।
আমার নাম প্রতিভা সাহা। আমি উলের কাজ করি। গ্রুপ করেছিলাম, গ্রুপ থেকে আমি প্রথম লোন নিয়েছিলাম। তারপরে যখন ক্রেডিট হলো, সে ফার্স্ট আমাদের লোন যেটা বেরোইলো, ওখান থেকে আবার কিছু মাল তুলে এনেছি। আবার মাল তৈরি করব, আবার মেলা আসছে, সেই মেলাটা যাওয়ার জন্য প্রোডাক্ট তৈরি করছি।
আমার নাম মণিমালা থান্দার। মাটির মূর্তি করে সংসার চালাই, কষ্ট করেই আমাদের সংসার চলে। আমাকে স্বনির্ভর গোষ্ঠী থেকে সাহায্য করেছে। আমি এখন অনেকটা উন্নত হয়েছি। আমি আরও উন্নত দিকে এগিয়ে যেতে চাই। খুব খুশি, সরকার আমাকে খুব সাহায্য করেছে।
আজ আমরা বিগত 3 বছর ধরে যে ক্রেডিট লিঙ্কেজের মাইক্রো ক্রেডিট প্ল্যান নিয়ে যে প্রকল্প বিনিময়ে আমরা মেয়েদের ঘরে, মহিলাদের ঘরে ঋণ দিয়ে যাচ্ছি।
তারা গত 3 বছর ধরে খুবই ভালো পারফরমেন্স দিচ্ছে লোনের ব্যাপার নিয়ে বা যে কোনো ব্যাপার নিয়ে এখানে। তো আমাদের জেলার মধ্যে আমাদের ননগর কড্ডার যে স্বনির্ভর গোষ্ঠী রয়েছে ওনারা ফার্স্ট হয়েছেন। তো তার জন্য আমি ননগর কড্ডা গ্রাম পঞ্চায়েতের প্রধান হিসাবে নিজেকে গর্বিত বোধ করছি। স্বনির্ভর গোষ্ঠীর মাইক্রো ফাইন্যান্সের বিগত 3 বছর ধরে খুবই ভালো কাজ করেছেন। আর দিদিরা এইভাবেই মানুষের পাশে থাকুক বা কাজ করুক।
দ্বিতীয়ত, আমাদের ভাবনা চিন্তা থেকে আরও একটা নতুন জিনিস এখন গড়ে উঠেছে যে আমাদের যে স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা তারা স্কুল ইউনিফর্ম করছেন, তাদের মেকানাইজড সিউইং মেশিন রয়েছে, কাটিং মেশিন রয়েছে, তারা শুধু সেটা ব্যবহার করে বছরের কয়েকটা মাস, অর্থাৎ স্কুল ইউনিফর্ম তৈরি হয় এই ধরুন মার্চ এপ্রিল থেকে শুরু করুন, এই জুন জুলাইয়ের মধ্যে 2 সেট প্রায় কমপ্লিট হয়ে যাবে। বাকি সময় যে তারা বসে থাকছেন,
তার জন্য একটা নতুন ব্যবসা শুরু করেছি, তার নাম Nanu Rami Chandidas readymade garments and handicrafts. প্রায় 100 জন মেয়েরা কাজ করে, 11টা পঞ্চায়েতের অন্তর্ভুক্ত। তারা সকলে এখানে কাজ করে উপকৃত হয়েছে। আমাদের অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের নানুর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক মহাশয়কে।
তো আমাদের সামগ্রিক পরিকল্পনা রয়েছে, আমাদের ব্লক প্রশাসন, জেলা প্রশাসন, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, সর্বস্তরের জনপ্রতিনিধি এবং আধিকারিক যারা রয়েছেন তারা অক্লান্ত পরিশ্রম করছেন।
এই নানুর ব্লকের বিভিন্ন গ্রামের মধ্যে যে সমস্ত মহিলারা যেভাবে নিজেদের তাদের হাতের তৈরি কাজ বা স্বনির্ভর গোষ্ঠীর মাধ্যমে যেভাবে তাদের ফিনান্সিয়াল লিটারেসি, ইকোনমিক্যাল ইন্ডিপেন্ডেন্স বাড়ছে, আগামী দিনে এটা আরও সকলের কাছে প্রেরণা হয়ে উঠুক এবং তারা তাদের নিজস্ব ক্ষেত্রে প্রতিষ্ঠিত হোক, এই কামনাই করি।
দুঃখের রাতি পার করে আজ সুখ পেয়েছি, দুঃখের রাতি পার করে আজ সুখ পেয়েছি। নতুন সূর্য নতুন আলো কাছে পেয়েছি। আমরা স্বনির্ভর গোষ্ঠী, আমরা স্বনির্ভর গোষ্ঠী, নতুন করে বাঁচার মোরা রসদ পেয়েছি। দুঃখের রাতি পার করে আজ সুখ পেয়েছি, দুঃখের রাতি পার করে আজ সুখ পেয়েছি। নতুন সূর্য নতুন আলো কাছে পেয়েছি। আমরা স্বনির্ভর গোষ্ঠী, আমরা স্বনির্ভর গোষ্ঠী, নতুন করে বাঁচার মোরা রসদ পেয়েছি। দুঃখের রাতি পার করে আজ সুখ পেয়েছি, দুঃখের রাতি পার করে আজ সুখ পেয়েছি। নতুন সূর্য নতুন আলো কাছে পেয়েছি। আমরা স্বনির্ভর গোষ্ঠী, আমরা স্বনির্ভর গোষ্ঠী, নতুন করে বাঁচার মোরা রসদ পেয়েছি। পশুপালন মৎস্য চাষ আর সেলাই শিখেছি, প্রশাসন আজ পাশে আছে, ভয়টা মোদের কি? পশুপালন মৎস্য চাষ আর সেলাই শিখেছি, প্রশাসন আজ পাশে আছে, ভয়টা মোদের কি? আয় বাড়াতে ঋণ মিলেছে সহজ কিস্তি, আয় বাড়াতে ঋণ মিলেছে সহজ কিস্তি। মোদের গড়া মোদের পাড়া স্বনির্ভর গোষ্ঠী, আমরা স্বনির্ভর গোষ্ঠী, আমরা স্বনির্ভর গোষ্ঠী, নতুন করে বাঁচার মোরা রসদ পেয়েছি। দুঃখের রাতি পার করে আজ সুখ পেয়েছি, দুঃখের রাতি পার করে আজ সুখ পেয়েছি। নতুন সূর্য নতুন আলো কাছে পেয়েছি। আমরা স্বনির্ভর গোষ্ঠী, আমরা স্বনির্ভর গোষ্ঠী, নতুন করে বাঁচার মোরা রসদ পেয়েছি। আমরা স্বনির্ভর গোষ্ঠী, আমরা স্বনির্ভর গোষ্ঠী, আমরা স্বনির্ভর গোষ্ঠী।